ॐ নমো ভগবতে বাসুদেবায়। সচ্চিদানন্দরূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। প্রথম শ্লোকে এখানে ভগবানের দিব্য মঙ্গলাচরণ করা হয়েছে, বন্দনা করা হয়েছে। সচ্চিত আনন্দ রূপায়, ভগবানের তিনটি স্বরূপকে বন্দন করা হয়েছে। তিনটি স্বরূপ কি কি? বলে সৎ, চিত আর আনন্দ। সৎ শব্দের অর্থ কি? বলে সৎ মানে হলো সত্য। সৎ মানে কি? সত্য। আর সত্য কি? সত্যই হলো একমাত্র ভগবান, সত্যই হলো ভগবান। ধর্ম ন দূসর সত্য সমানা, ধর্ম ন দূসর
সত্য সমানা,
ধর্ম ন দূসর সত্য সমানা,
ধর্ম ন দূসর সত্য সমানা।
আগম নিগম পুরাণ বখানা,
আগম নিগম পুরাণ বখানা,
আগম নিগম পুরাণ বখানা, ধর্ম ন দূসর
সত্য সমানা,
ধর্ম ন দূসর
সত্য সমানা।
ধর্ম ন দূসর সত্য সমানা, একমাত্র ভগবানকেই সত্য বলা হয়েছে। জগৎগুরু শঙ্করাচার্য বলছেন, একোহম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ব্রহ্ম সত্যম জগন্মিথ্যা জীব ব্রহ্মৈব নাপরঃ। একমাত্র ঈশ্বর হলো সত্য, আর বাকি সমস্ত জীব জগৎ এগুলো হলো মিথ্যা। কিভাবে? দেখুন, আমাদের বৈষ্ণবাচার্য কি বলেছেন? বৈষ্ণবাচার্যগণ জীবকে কিন্তু মিথ্যা বলেননি, তারাও জীবকে সত্য বলেছেন। ব্রহ্ম সত্যম জগৎ সত্যম সত্যম চৈব প্রজাপতি সত্যাৎ ভূতানি সর্বাণি সত্যম ভূতময়ম জগৎ।
ভগবানও সত্য আর জীবও সত্য। এই সংসারের মধ্যে আমরাও কিন্তু সত্য। কেন আমরা যদি সত্য না হতাম তাহলে আমাদের কর্মের ফল আমরা কি করে ভোগ করতাম? আমাদেরকে বলা হচ্ছে তো যে তোমাকে তোমার কর্মের ফল ভোগ করতে হবে, বলা হচ্ছে কি না? তো কর্মের ফল যদি আমাদেরকে ভোগ করতে হয় তার মানে আমাদের কর্ম সত্য। কর্ম সত্য কি না? কর্ম সত্য বলে আমরা কর্মের ফল ভোগ করছি। তা যদি কর্ম সত্য হয় তাহলে কর্তা কি মিথ্যা হবে? কর্তাও সত্য, যে কর্ম করছে সেও সত্য। আমি যে কর্ম করছি সেই কর্ম যদি সত্য হয় তার মানে আমিও হলাম সত্য। কর্তা যদি মিথ্যা হয় তাহলে কর্ম মিথ্যা হবে। কর্তা যদি সত্য হয় তাহলে কর্ম সত্য হবে। আর কর্ম যদি সত্য হয় তবেই কর্মের ফল পাবে, আর কর্ম যদি সত্য না হয় তাহলে কর্মের ফলও পাবে না। তার অর্থ কি? গোস্বামী তুলসীদাসজি বলছেন ঈশ্বর হলেন অংশী আর আমরা হলাম তার অংশ। যেরকম তিনি হলেন সিন্ধু আর আমরা হলাম তার বিন্দু। গঙ্গা থেকে যদি এক ঘটি জল আলাদা করে দেওয়া হয় বা এক বোতল জল আলাদা করে দেওয়া হয় তবুও সেটা গঙ্গা জলই থাকে, থাকে তো? গঙ্গা থেকে এক ঘটি জল আলাদা করে দিলে তখন সেই ঘটির জলটাকে কি বলবে? গঙ্গা জল বলবে না সাধারণ জল বলবে? জোরে বলো, গঙ্গা জলই তো বলবে। তার মানে কি, মূল বস্তু থেকে পৃথক হয়েও সেটা তারই অংশ। সমুদ্র থেকে তুমি এক গ্লাস জল বের করো, সেই এক গ্লাস জল তুমি যখন বের করবে সেই জলটাও নোনাই হবে। কেন? তার মধ্যে সমুদ্রের অংশ রয়েছে, তাই তো? তো ভগবান হলেন সিন্ধু, আমরা হলাম তার বিন্দু, তার থেকে আমরা আলাদা হয়েছে। তো গঙ্গা থেকে এক ফোঁটাও যদি জল বের করা হয় সেটাও গঙ্গা জলই থাকবে। সুতরাং ঈশ্বর থেকে জীব আলাদা হয়েও, পরমাত্মা থেকে জীবাত্মা ভিন্ন হয়েও সে পরমাত্মারই অংশ। সুতরাং জীবও সত্য, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। এক হলো সত্য আর এক হলো পরম সত্য। আমরা হলাম সত্যের অংশ আর তিনি হলেন পরম সত্য। মন দিয়ে শুনবে, এই সংসারের মধ্যে অংশ হলো অস্থায়ী আর অংশী হলো স্থায়ী।
তার জন্য তাকে পরম সত্য বলা হয়েছে, তার জন্যই তাকে মূল সত্য বলা হয়েছে। আমরা আজ আছি, কাল নেই। আজ থেকে হয়তো 100 বছর আগে আমাদের কোনো নাম চিহ্ন ছিল না, তাই তো? আর 100 বছর পরেও থাকবে না। সে কালও ছিল, আজও আছে, আর যুগ যুগ পর্যন্ত যেমন ছিল তেমনই থাকবে। তা সেই সত্যকে কিভাবে বুঝতে হবে? বলে এক ছোট 5 বছরের বাচ্চা আছে, সেই 5 বছরের বাচ্চার সামনে দেওয়ালের মধ্যে একটা আয়না লাগানো আছে। তো ছোট্ট 5 বছরের বাচ্চা খেলতে খেলতে আয়নার সামনে যায়, বারবার আয়নার মধ্যে যখন নিজেকে দেখে, নিজেকে দেখে হাসে, একবার গালটাকে এমনি করে, একবার মাথার চুলগুলোকে ঠিক করে, একবার আয়নাটাকে ধরে চুমুও খায়, তাই তো? দেখতে দেখতে সেই বাচ্চা যখন 5 বছর থেকে 10 বছর হয়ে গেল, এবার কি হয়েছে, এখন আর আয়নাটাকে দেখলে চুমু খায় না। কেন? এখন আর সেই তার বাল্য স্বভাব নেই, এখন একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে। এখন আয়নার সামনে যায়, গিয়ে দেখে মুখের মধ্যে কিছু লেগে আছে কিনা, বলে না। মাথাটা ঠিক আছে কিনা, বলে হ্যাঁ, মাথাটা আঁচড়িয়ে নেয়। সেই বাচ্চা এখন 20 বছরের হয়েছে, 20 বছরের জোয়ান হয়ে গেছে। এখন কি আয়নার সামনে দাঁড়ায়, একটু শরীরটাকেও দেখে। এতদিন শুধু মুখ দেখেছে, তাই তো? এতদিন শুধু মুখ দেখেছে, এবার শরীরটাকেও দেখে, শরীরটা কেমন হয়েছে, স্বাস্থ্যটা কেমন হয়েছে, তাই তো? হ্যাঁ, নিজের হাতগুলোকেও দেখবে, পাগুলোকেও দেখবে, শরীরকে দেখবে, মাথাটাও দেখবে, মুখও দেখবে, একবার দাঁতগুলোও দেখবে, সবকিছুই দেখে, তাই তো? কেন? সে শরীরের প্রত্যেকটি এক একটি অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদির অনুভূতি করতে চায় যে আমি কেমন, তাই তো? নিজেকে জানতে চায়। 20 থেকে আস্তে আস্তে 40 বছর হয়ে গেল। যখন 40 হয়েছে, এখন কি বলে, এতদিন যে শরীরটাকে বারবার দেখতো ওই শরীরটাকে কম, এখন খালি আয়নার মধ্যে এটা দেখে কয়টা চুল পেকেছে, তাই তো? দাড়ি কতটা পাকলো, চুল কতটা পাকলো, কোথায় কোথায় কালার করতে হবে। 40 থেকে 60 হয়ে গেল, আয়না যেখানে ছিল সেখানেই আছে, যেমন ছিল তেমনই আছে। এখন আর বেশিক্ষণ আয়না দেখতে ইচ্ছা করে না। আয়নার সামনে গেল, একটু মাথাটা আঁচড়িয়ে নিল, বাস এতটুকু আয়নার সঙ্গে সম্পর্ক, আর বেশি সম্পর্ক নেই। আস্তে আস্তে 60 থেকে 80 হয়ে আয়না যেখানে ছিল সেখানেই আছে, যেমন ছিল তেমনই আছে, কিন্তু তাকে দেখার লোকটা এখন আর আয়না দেখতেও ইচ্ছা করে না। কেউ যদি বলে একটু ভালো করে আয়নাটা দেখেছো, তখন উত্তর কি দেয়, কি আর দেখবো, এখন দেখার মতন আর কিছু নেই। 80 থেকে মহারাজ আরো কিছু বছর পেরোলো, দেখা গেল আয়না যেমন ছিল তেমনই আছে, যেখানে ছিল সেখানেই আছে, কিন্তু তাকে দেখার লোক আর এই সংসারে নেই। প্রেম সে বলো। তদ্রূপ হলো এই জীব আর ঈশ্বর। ভগবান হলেন সেই দর্পণের মতন, তিনি যেমন ছিলেন তেমনই আছেন। ভগবান অপরিবর্তনীয়, তিনি কখনো পরিবর্তন হন না। কিন্তু আমরা হলাম পরিবর্তনীয়। কাল যেমন ছিলাম আজ তেমন নেই, আর আগামী কালও তেমন থাকবো না। সুতরাং ব্রহ্মকে সত্য বলা হয়েছে, ঈশ্বরকে সত্য বলা হয়েছে, আর জগৎকে এই কারণেই মিথ্যা বলা হয়েছে। ঈশ্বর সেই দর্পণের মতন, আয়নার মতন। আমরা জীবাত্মা হলাম পরিবর্তনীয়, সবসময় পরিবর্তন হচ্ছে। তিনি যেমন ছিলেন তেমনই আছেন আর তেমনই থাকবেন, কিন্তু আমরা যেমন ছিলাম তেমন নেই আর তেমন থাকবো না। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।